আসসালামু আলাইকুম। ক্লিনিক্যাল Nutritionist মোহাম্মদ সজল বলছি। আমরা কলিজা খাওয়ার ব্যাপারে দেখা যাচ্ছে যে প্রায়ই পেশেন্টদের দিক থেকে অবজেকশন শুনি যে কলিজা খেতে ভাল লাগছে না। কলিজা মেইনলি সবচেয়ে বেশি দেওয়া হয় হচ্ছে দুই ধরনের পেশেন্টদেরকে। নাম্বার ওয়ান হচ্ছে যারা ফার্টিলিটি ডায়েট করছেন, নাম্বার টু হচ্ছে যারা থাইরয়েডের প্রবলেমে ভুগছেন। তো আজকে আমি বলবো কলিজা কেন ফার্টিলিটির জন্য খুব ইম্পর্টেন্ট, পার্টিকুলারলি গরু বা খাসির কলিজা। আমরা কলিজার ভেতরে প্রায় সব ধরনের নিউট্রিয়েন্ট একসঙ্গে পাই। এতগুলো নিউট্রিয়েন্ট একসাথে আর অন্য কোনো ফুডের ভেতরে আসলে এই পরিমাণ বায়ো অ্যাভেলেবল ফরম্যাটে পাওয়া যায় না। কলিজার ভেতরে আমরা কি কি পাই আপনি খেয়াল করেন, প্রাইমারিলি কলিজার ভিতরে আছে সমস্ত fat soluble vitamin. Vitamin A, এটা সবচেয়ে বড় সোর্স হচ্ছে কলিজা। ভিটামিন ডি, এটার একটা ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে কলিজা। ভিটামিন ই, এইটার একটা মোস্ট অ্যাবান্ডেন্ট সোর্স হচ্ছে কলিজা। এবং লাস্টলি ভিটামিন কে, এইটারও one of the most important source হচ্ছে কলিজা। তো চারটা ফ্যাট সলিউবল ভিটামিনের চারটাই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। নাম্বার টু হচ্ছে কলিজা গুড কোলেস্টেরলের একটা খুব ভালো সোর্স। তারপর আমরা দেখি যে কলিজা কিন্তু থাইরয়েড ফাংশনটা ঠিক রাখতে হেল্প করে। যারা সাবফার্টিলিটি বা সহজে কনসিভ করতে না পারার সমস্যায় ভুগছেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু থাইরয়েডের ইমব্যালেন্সেস থাকে। তো যাদের থাইরয়েডের থাইরয়েড ইমব্যালেন্স থাকে বা হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম থাকে, তাদের থাইরয়েডকে ব্যালেন্স করার জন্য কিন্তু কলিজা একটা চমৎকার খাবার। কেন বলছি? কলিজাতে একই সঙ্গে জিঙ্ক, সেলেনিয়াম, আয়োডিন, আয়রন এই সব কয়টা নিউট্রিয়েন্ট আছে, অন্য আরও অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। কলিজার ভেতর আছে যথেষ্ট পরিমাণ গ্লুটাথায়ন। গ্লুটাথায়নকে কিন্তু আমরা মাস্টার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে জানি এবং এইটা যদি আমরা সাপ্লিমেন্টাল ফর্মে খেতে যাই আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ খরচ হয়। গ্লুটাথায়ন একটা বেশ দামি সাপ্লিমেন্ট। সো একসঙ্গে কি হচ্ছে, আমরা সবগুলো ফ্যাট সলিউবল ভিটামিন পাচ্ছি, আমরা একসঙ্গে অনেকগুলো মাইক্রো মিনারেল, ট্রেস মিনারেল পেয়ে যাচ্ছি, কয়েকটা ভাইটাল মিনারেল, ম্যাক্রো মিনারেলগুলো পেয়ে যাচ্ছি। এরপর দেখেন কলিজাতে কিন্তু প্রায় সব ধরনের বি ভিটামিন থাকে। Vitamin B six, vitamin B nine, B twelve, B one এই সবগুলো কিন্তু কলিজাতে উপস্থিত। ভিটামিন বি থ্রি যেটা আসলে খুব কম ফুডেই অ্যাবান্ডেন্ট অ্যামাউন্টে পাওয়া যায়, এটাও কিন্তু কলিজাতে থাকে। এই বি ভিটামিনগুলোর পরে আমরা খেয়াল করি কলিজাতে আরেকটা জিনিস আছে, যে জিনিসটা আসলে অত্যন্ত দামি, যে জিনিসটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আইভিএফ সেন্টারগুলো তাদের পেশেন্টদেরকে সাপ্লিমেন্টাল ফর্মে দেয়। সেটা কি? সেটা হচ্ছে কোকিউটেন। পৃথিবীতে এই মুহূর্তে অধিকাংশ ফার্টিলিটি সেন্টার তাদের আইভিএফ প্রোগ্রামের পেশেন্টদেরকে কিন্তু কোকিউটেন খেতে উৎসাহিত করেন। এখন এই কোকিউটেন পেশেন্টরা সাধারণত নেন সাপ্লিমেন্টাল ফর্মে। তারা যদি ফুড থেকে যথেষ্ট পরিমাণ কোকিউটেন পান তাহলে কিন্তু সাপ্লিমেন্টের প্রয়োজনীয়তাও একটু কমে আসে। তো এই জায়গাটা থেকে কলিজা আমাদের মধ্যে যারা ফার্টিলিটির জন্য ডায়েট করছেন, কনসিভ করার জন্য ডায়েট করছেন, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারগুলোর একটা। তো আমি আশা করব কলিজা খেতে ভালো লাগে না, এই কমপ্লেইনটা আপনারা করবেন না। আপনারা চেষ্টা করবেন আপনাদের যে ডায়েটারি প্লেট, এই প্লেটের একটা অংশ যেন কিছুটা কলিজা অন্তত একদিন পর একদিন হলেও রাখার চেষ্টা করেন। এইটুকু খেতে খুব বেশি খরচ হবে না। কেন বলছি আমি? আপনি যদি সপ্তাহে তিন দিন একশো গ্রাম করে কলিজা খান, আপনার সপ্তাহে হয়তো এটার পেছনে খরচ হবে আড়াইশো থেকে তিনশো টাকার মতন। তো সপ্তাহে আপনি নিজের পেছনে এই দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকাটা খরচ করতে পারছেন। এইটা যারা কনসিভ করতে চান তাদের জন্য পার্টিকুলারলি ইম্পর্টেন্ট। সো আমি আশা করব যে কলিজা নিয়ে আর কোনো কমপ্লেইন না, এবং যারা ফার্টিলিটির জন্য ডায়েট করছেন তারা অবশ্যই এটা রেগুলার ডায়েট প্ল্যানে রেখে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।